থিম ৯, অর্থনৈতিক দিক নির্দেশনা। সূরা আল-বাকারার আয়াত 275 থেকে 281, বিস্তারিত ব্যাখ্যা ও শিক্ষণীয় দিক। সূরা আল-বাকারার 275 থেকে 281 নম্বর আয়াতসমূহ ইসলামের অর্থনৈতিক ন্যায়বিচার ও নৈতিকতার এক শক্তিশালী রূপরেখা প্রদান করে। এসব আয়াতে স্পষ্ট ও দ্ব্যর্থহীনভাবে সুদ বা রিবা নিষিদ্ধ করা হয়েছে, ন্যায্য ব্যবসাকে হালাল ঘোষণা করা হয়েছে, দান সদকাকে উৎসাহিত করা হয়েছে এবং আর্থিক জুলুমে লিপ্তদের জন্য কঠোর সতর্কবার্তা প্রদান করা হয়েছে। এই আয়াতগুলো ইসলামী অর্থনীতির মৌলিক ভিত্তি স্থাপন করে, যেখানে নৈতিকতা, মানবিকতা এবং আল্লাহ ভীতি কেন্দ্রে অবস্থান করে। আয়াত 275, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউ'ইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা সুদ গ্রহণ করে, কিয়ামতের দিন তারা এমন অবস্থায় উঠবে যেন শয়তান স্পর্শ করে তাকে পাগল করে দিয়েছে। এটি তাদের বিকৃত নৈতিক ও আত্মিক অবস্থার রূপক চিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে ঘোষণা করেন, আয়াত 276, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আথীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে ধ্বংস করে দেন এবং সদকাকে বৃদ্ধি করেন। সুদ সমাজে বৈষম্য, লোভ ও নৈতিক অবক্ষয় সৃষ্টি করে, আর দান সদকা সম্পদ ও অন্তর উভয়কেই পবিত্র করে এবং সমাজে ভারসাম্য প্রতিষ্ঠা করে। আয়াত 277, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ঈমান আনে, সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে মহাপুরস্কার রয়েছে। তারা কোনো ভয় পাবে না এবং দুঃখিতও হবে না। এটি সুদ গ্রহণকারীদের পরিণতির সঙ্গে ঈমানদারদের সফলতার স্পষ্ট তুলনা। আয়াত 278 279, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। হে মুমিনগণ, যদি তোমরা সত্যিকারের ঈমানদার হও, তবে সুদের যা বাকি আছে তা পরিত্যাগ করো। আর যদি তা না করো, তবে জেনে রাখো, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রয়েছে।
কুরআনে এটি অন্যতম কঠোর ও ভয়াবহ সতর্কবার্তা, যা সুদের মারাত্মক পাপত্বকে প্রকাশ করে। আয়াত 280। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি কোনো ঋণ গ্রহীতা সংকটে থাকে, তবে তাকে সচ্ছল হওয়া পর্যন্ত সময় দাও, আর যদি তোমরা ঋণ মাফ করে দাও, তবে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। এটি ইসলামী অর্থনীতিতে দয়া, সহানুভূতি ও মানবিকতার সর্বোচ্চ প্রকাশ। আয়াত 281। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়াহুম লা ইউযলামুন। সেই দিনের ভয় করো, যেদিন তোমাদের সবাইকে আল্লাহের কাছে ফিরিয়ে নেওয়া হবে, এরপর প্রত্যেককে তার কৃতকর্ম অনুযায়ী পূর্ণ প্রতিদান দেওয়া হবে এবং কারো প্রতি জুলুম করা হবে না। উল্লেখ্য যে এটি কুরআনের সর্বশেষ নাজিলকৃত আয়াত, যা স্মরণ করিয়ে দেয় যে সব আর্থিক লেনদেন শেষ পর্যন্ত আল্লাহের দরবারে জবাবদিহিতার আওতাভুক্ত। এই থিমটির গুরুত্ব: অর্থনৈতিক দুর্নীতি, বিশেষ করে সুদ, সমাজকে ধ্বংস করে দেয়। এই আয়াতগুলো প্রমাণ করে যে ইসলাম এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা চায়, যেখানে সম্পদ ন্যায্যভাবে প্রবাহিত হবে, শোষণ নয়, বরং সহযোগিতা গড়ে উঠবে। দান সদকা, ঋণগ্রহীতার প্রতি দয়া এবং পরকালের জবাবদিহিতা ইসলামী অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ। এই বিধানগুলো মানুষের মর্যাদা রক্ষা করে এবং সমাজে পারস্পরিক আস্থা সৃষ্টি করে। অন্যান্য সূরা ও হাদিসের সাথে সম্পর্ক। সূরা আর রুম 30-39। তোমরা যে সুদ দাও তা আল্লাহের কাছে বৃদ্ধি পায় না, আর যা জাকাত হিসেবে দাও তারাই প্রকৃত বর্ধনশীল। সূরা আন-নিসা 4:161। পূর্ববর্তী জাতিদের অন্যায়ভাবে সুদ গ্রহণের নিন্দা। হাদিস: ধ্বংসকারী সাতটি গুনাহ থেকে বেঁচে থাকো, সুদ গ্রহণ করা। বুখারী, মুসলিম। হাদিস: সুদের লেখক, সাক্ষী ও গ্রহীতা সবাই সমানভাবে অভিশপ্ত। মুসলিম। শিক্ষার্থীদের যা শেখা উচিত: সুদ, রিবা ও ব্যবসা এক নয়। সুদ শোষণমূলক ও ধ্বংসাত্মক। দান সদকা সম্পদ বৃদ্ধি করে এবং আল্লাহের বরকত ডেকে আনে। ঋণ ও লেনদেনে দয়া ও সহানুভূতি ইসলামের মৌলিক শিক্ষা। মুসলিম অর্থনীতি নৈতিকতা, ন্যায়বিচার ও বিশ্বাসযোগ্যতার উপর প্রতিষ্ঠিত। প্রতিটি আর্থিক কাজ কিয়ামতের দিনে হিসাবযোগ্য।